আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লাইভে চলে আসলাম, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভটা দেখবেন একটু যুক্ত হয়ে যাবেন। সবাই একটু যুক্ত হয়ে যান। কেমন আছেন? সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আমি ভালো আছি, ভালো থাকলেই ভালো। তো দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা একটু জানাবেন। তো সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। সবাই যুক্ত হয়ে যান। আর যারা যারা যুক্ত আছেন একটু কমেন্টস করেন প্লিজ।
আজকে লাইভে আসার কথা না, তাও চলে আসলাম লাইভে। আচ্ছা, সবাই কমেন্টস করেন, যারা যারা যুক্ত আছেন খুবই কমেন্টস করেন, আর যারা যুক্ত নাই তারা যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান আর কমেন্টস করেন।
আচ্ছা, আমার কথা কি শোনা যাইতেছে কিনা একটু জানাবেন যারা যারা যুক্ত আছেন। আর সবাই একটু কমেন্টস করেন যারা যুক্ত আছেন। ভিডিও করতে হ্যাঁ ছিলাম, তারপরে বললাম যে লাইভে চলে আসি, লাইভে আসা। তো সবাই যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করেন প্লিজ, সবাই একটু কমেন্টস করেন।
আচ্ছা, সবাই কমেন্টস করেন, যারা যুক্ত আছেন একটু কমেন্টস করেন, যারা যারা আমার ভিডিও দেখেন না একটু দেখবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আপনারা সবাই। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু করে দিবেন। আপনাকে সেই দিন একটা কথা বলতেছিলাম, বলেন। সেদিন বলতেছিলেন, বলেন নাই, আজকে বলেন কি কথা?
সবাই যারা যুক্ত আছেন একটু কমেন্টস করেন। আপনাকে সেদিন একটা কথা বলছিলাম, কি বলছিলেন আমার তো মনে নাই। আবার বলছিলেন নাকি বলেন নাই, বলবেন, বুঝতে পারলাম না কি বলছিলেন, আমার মনে নাই, জানা নাই। যদি বলে থাকেন, আর যদি না, যদিও বলেন আমি জানি না, এখন আবার বলেন দেখি কি। যারা আছেন একটু কমেন্টস করেন, কমেন্টস করেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না একটু করেন। এখন লাইভ মনে চায় না, এখন লাইভে লোকজন কম আসে, কিসের জন্য আসে বুঝলাম না, নিয়মিত করতেছি না তার জন্যই নাকি। তো লাইভে আচ্ছা, আপনি কি লিখতে পারেন না নাকি? বলছিলাম আরেকদিনও বললেন, আজকেও বললেন, আর খবর নাই, কারণ কি? কি বলতেছিলেন সেটাই তো বলেন না, খালি কই বলতেছি একটা একটা কথা একটা কথা, আর শুনি না। তো আজকে ওই কথা বললেন, কিন্তু জানতে চাইলাম, এখন আবার বলতেছেন না, নাকি দুষ্টামি করেন?
সেই দিনের কমেন্টস চেক করে দেখেন। লাইভ থেকে কমেন্ট চেক করা যায় না। লাইভে যদি কমেন্টস করে থাকেন তাহলে এটা দেখা যাবে না, পরে আমি দেখতে পারবো না, দেখলে লাইভটা চালু হয়ে যাবে। তো ওইটা লাইভ থেকে পরে কমেন্টস দেখা যায় না। তো যদি না যায় না থাকে এখন বলতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, যারা যুক্ত আছেন একটু কমেন্টস করেন। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্টস করেন, আর যারা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দিন। এটা কিরকম নাম? আজারিয়া পাবলিক, হাই, এটা কিরকম নাম? কিসের জন্য এরকম নাম কেন আমি বুঝতেই পারতেছি না। তো হাই হাই ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আপনার নামের কিসের জন্য এই নামটা আর রাখছেন, এর উদ্দেশ্যটা কি একটু বলবেন? আজারিয়া পাবলিক, আজারিয়া কি আবার? আপনি অনেক জ্ঞানী। ও, এইটা বলছেন নাকি? বুঝলাম না।
কিভাবে বুঝতে পারলেন আমি অনেক জ্ঞানী? আপনার সাথে তো একদিন লাইভ হয়েছে, আমার সাথে তো আপনার সাথে কোনো দেখা সাক্ষাৎ পরিচয় নাই, তো আপনি হঠাৎ করে বুঝলেন কেমনে আমি জ্ঞানী? আচ্ছা, আপনারা কি কেউ কমেন্টস করবেন না নাকি? কমেন্টস করেন না কেন? কি হয়েছে আমার লাইভে? লাইভে লোকজন আসে না নাকি কমেন্ট ইস্যু করে না, বুঝতেছি না। অনেকদিন ধরে, আগেই তো ভালো ছিল। নিয়মিত লাইভ করাই আসলে ভালো, লোকজন আসে। নিয়মিত লাইভ না করলেই সমস্যা। আজারিয়া, হাই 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 তো দিছেন, আমি তো হাইয়ের উত্তরটা দিলামই। তো কেমন আছেন, কোথা থেকে দেখছেন সেটা বলেন। ভিডিও বানাইতে আইছি, ভিডিও বানাইতেই পারলাম না, গাড়ির শব্দে এত গাড়ি যাইতেছে যে ভিডিও বানাইতে পারলাম না। দুইটা বানাইছি, বললাম যে লাইভে আসি, লাইভ আইসা দেখিও যে লোকজন কতদিন ধরে খালি কম আর কম, বাড়তেছে না। লাইভ করতে মনে চাইতেছে না। লাইভে চলে আইসি, এখন কি করা যায়? আধা ঘন্টা না হলে তো লাইভ কাটা যায় না। 1 ঘন্টা করে লাইভ করতাম, এখন লোকজন তেমনটা হচ্ছে না কেন জানি না, নিয়মিত করি না দেখেই নাকি, কিন্তু লাইভে লোকজন কমে গেছে। এভাবে কি লাইভ চলে?